সাংবাদিকদের সঙ্গে তর্কের যুদ্ধে জড়িয়ে ফের সমালোচনায় শবনম বুবলি। নাম না উল্লেখ করে কিছু সাংবাদিককে এক হাত নিলেন ঢাকাই সিনেমার নায়িকা শবনম বুবলি। এমনকি সেই সাংবাদিকদের হলুদ সাংবাদিক বলে আখ্যায়িত করেছেন। সেই সাংবাদিকদের হলুদ সাংবাদিক অভিহিত করে বসগিরি সিনেমার এই নায়িকা বলেন, তারা যে কোনো প্রোগ্রামে অদ্ভুত রকমের প্রশ্ন করে, আসলে যেটার কোনো ভিত্তি থাকে না। আর তারা এই ধরনের প্রশ্ন করে তাদের নিজেদের দিকে অ্যাটেনশন নেওয়ার জন্য, যেন সে ভাইরাল হয়ে যায়। এগুলো তাদের খুব ভালো প্র্যাকটিস। মঙ্গলবার একটি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে বুবলি এসব কথা বলেন। নায়িকা বলেন, হলুদ সাংবাদিকরা শিল্পীদের সত্তাটাকে নানাভাবে আক্রমণ করতে চায়, ব্যক্তিগতভাবে কাউকে খুশি করার জন্য যে কোনো ধরনের মিথ্যা নিউজও করে। আর এ ধরনের সাংবাদিকতা দিন দিন বেড়েই চলছে। এদের কারণে অনেক সাংবাদিকতাই পেশাটাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। তবে যারা সাংবাদিকতা ইথিক্স মেনে চলে তাদের খেয়াল রাখতে হবে যে যেন এই পেশাতে হলুদ সাংবাদিকতা প্রশ্রয় না পায়। ছেলে শেহজাদের সঙ্গে ঈদ কেমন কাটলো এই প্রশ্নের জবাবে বুবলি বলেন, বেশ ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। সন্তানের সঙ্গে ঈদের এই সময়গুলো সারা জীবন বেঁচে থাকে। আমার কাছে শেহজাদের সঙ্গে কাটানো প্রত্যেকটা মুহূর্ত ঈদের আনন্দ সময়ের মতো। আমি যখন এমনিতে বাসায় হয়তো নামাজ পড়ি, সে সময় শেহজাদ আমার কাঁধে ও পিঠে উঠে যায়, এমনকি নিজে নিজে জায়নামাজ নিয়ে নামাজ পড়ার চেষ্টাও করে। উল্লেখ্য, নায়িকা বুবলির কর্মজীবন শুরু হয় সংবাদ পাঠ দিয়ে। দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দুই হাজার তেরো সালে সংবাদ উপস্থাপিকা হিসেবে ক্যারিয়ার শুরু করেন এই নায়িকা। দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মাধ্যমে ঢাকায় চলচ্চিত্রে পা রাখেন বুবলি। একের পর এক ভক্তদের উপহার দিয়ে যান রংবাজ, অহংকার, সুপার হিরো সীমা, ক্যাপ্টেন খান এই সিনেমাগুলো। এবার ঈদুল আজহায় মুক্তি পেয়েছে রিভেঞ্জ সিনেমাটি, যেখানে তার নায়ক ছিলেন রোশান। সম্প্রতি বেশ ভালোই সময় কাটছে শবনম বুবলির। একের পর এক ভালো সাফল্যের কাজ পেলেও তবে কোনো সিনেমাতেই হিট কোনো সাফল্য ধরা দেয়নি। তবে নিজের অভিনয়ের প্রশংসা পেয়েছেন গুণীজনদের কাছ থেকেই। সম্প্রতি শরীফুল রাজের সাথে তার অভিনীত ছবি দেয়ালের দেশ, সেই দেয়ালের দেশে অভিনয় নিয়ে বেশ প্রশংসিত হয়েছেন নেটিজেনদের কাছে।
আমি বাতাস, তুমি আমার উস্কে দেয়া।
বুবলিকে প্রায় সমালোচনা কিংবা আলোচনার মধ্যেই দেখা যায়। বুবলিকে সোশ্যাল মিডিয়াতে প্রায় আলোচনা কিংবা সমালোচনার সাথে জড়িত দেখা যায়। কখনো অপু বিশ্বাস কিংবা কখনো নেটিজেনদের সাথে কিংবা কখনো সাংবাদিকদের সাথে তুমুল কাণ্ড বসিয়ে আলোচনায় আসেন এই নায়িকা। তবে এবার তার নাম এলো এক সাংবাদিকের সাথে তুমুল প্রশ্নকাণ্ডে জড়িয়ে। এদিকে সাকিব কেন্দ্রিক দ্বন্দ্বে এখনও অপু বিশ্বাস ও শবনম বুবলির লড়াই একদম চলমান। অতীতে দুজনেই বারবার বোঝাতে চেয়েছেন সাকিবের সঙ্গে সম্পর্ক ভালোই রয়েছে। তবে সাকিব কেবল তার দুই সন্তান আবরাম খান জয় ও বীরের সঙ্গে যোগাযোগ রাখে তা বলার অপেক্ষা রাখে না। নায়কের সাবেক দুই স্ত্রী একে অপরকে নিয়ে বিব্রতকর মন্তব্য করেই চলেছেন।